জুলাই সনদের আইনি ভিত্তি, জাতীয় নির্বাচনের আগে গণভোট, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড সহ ৫ দফা দাবিতে একজোট জামায়াতে ইসলামী, islamiandolan সহ ৮ দল। রংপুর নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠে বিভাগীয় সমাবেশে যোগ দেন হাজারো নেতাকর্মী। প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে দলে দলে যোগ দেন তারা। মিছিল, স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা।
জাতীয় নেতৃবৃন্দের প্রতি
৮ দলের শীর্ষ নেতারা বলেন, এবারের বাংলাদেশ হবে ইনসাফ, ইসলাম ও কোরআনের। এদেশে আর কোনোদিন কাউকে ফ্যাসিবাদ কায়েম করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, সংস্কার ছাড়াই ক্ষমতায় যেতে অস্থির হয়ে গেছে এক শ্রেণীর ক্ষমতালোভীরা।
ম্যাক্স দেশের সবচেয়ে শক্তিশালী 52.5 এন গ্রেডের পিসিসি সিমেন্ট।
এক শ্রেণীর ক্ষমতা লোভীরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য শুধু পাগল নয়, ডবল পাগল হয়ে গেছে।
জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, নির্বাচনের আগে গণভোট দিয়ে ভোটের চরিত্র বদলাতে হবে।
আগামীতে গণভোট যখনই হোক, যেভাবেই হোক, আমরা আগে চাই। তাহলে গণভোটের পক্ষে আপনারা হ্যাঁ বলবেন।
নির্বাচিত হলে তিস্তার পানির ন্যায্য হিস্সা, মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ রংপুর অঞ্চলের বৈষম্য দূর করতে ৮ দল কাজ করবে বলেও জানান বক্তারা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।